ইনজুরি কাটিয়ে ক্লাবের খেলা দিয়ে মাঠে ফিরছেন ফুটবলের রাজা লিওনেল মেসি। সেই সাথে জাতীয় দলের জার্সি গায়েও ফিরতে যাচ্ছেন তিনি। 2026 বিশ্বকাপের কোয়ালিফায়ার ম্যাচে কলম্বিয়ার কাছে হেরে পরবর্তী দুই ম্যাচের জন্য কঠিন শক্তিশালী স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে লিওনেল স্কালোনির দল। যেভাবেই হোক কামব্যাক করতে প্রস্তুত হচ্ছে তারা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার পরবর্তী দুই ম্যাচের জন্য শক্তিশালী স্কোয়াডে জায়গা পাচ্ছে কারা। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
গোলকিপার হিসেবে স্কোয়াডে জায়গা পাচ্ছে পিএসভি আইন্দোহোভেন ক্লাবের হয়ে খেলা ওয়াল্টার বেনিতেজ, অলিম্পিক মার্সেই ক্লাবের জার্সিতে খেলা জেরোনিমো রুলি এবং অ্যাস্টন ভিলার হয়ে খেলা এমিলিয়ানো মার্টিনেজ। ডিফেন্ডার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে সেভিলা ক্লাবের গঞ্জালো মন্টিয়েল, অ্যাথলেটিকো মাদ্রিদের নাহুয়েল মলিনা, টটেনহ্যাম ক্লাবের ক্রিস্টিয়ান রোমেরো, রিভার প্লেটের জার্মান পেজেলা, অলিম্পিক মার্সেই এর লিওনার্দো বলের্দি, বেনফিকা ক্লাবের নিকোলাস ওতামেন্দি, ম্যানচেস্টার ইউনাইটেডের লিসান্ড্রো মার্টিনেজ, অলিম্পিক লায়নের নিকোলাস তাগলিয়াফিকো এবং ব্রাইটনের ভ্যালেন্টিন বার্কো। মিডফিল্ডার হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে রোমার লিয়ান্ড্রো পেরেদেস, ওয়েস্ট হ্যামের গুইডো রদ্রিগেজ, লিভারপুলের অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, চেলসির এনজো ফার্নান্দেজ, টটেনহ্যামের জিওভানি লো সেলসো, আল কাদিসিয়া ক্লাবের ইজেকুয়েল ফার্নান্দেজ, অ্যাথলেটিকো মাদ্রিদের রদ্রিগো ডি পল, ফিওরেন্টিনার নিকো গঞ্জালেজ। ফরওয়ার্ড হিসেবে দলে জায়গা পেতে যাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের আলেজান্দ্রো গার্নাচো, রোমার মাতিয়াস সোলে, অ্যাথলেটিকো মাদ্রিদের জুলিয়ান আলভারেজ, এএস রোমার পাউলো দিবালা, অলিম্পিক মার্সেই এর ভ্যালেন্টিন কার্বনি, ইন্টার মায়ামির লিওনেল মেসি, ইন্টার মিলানের লাউতারো মার্টিনেজ এবং ল্যাজিও ক্লাবের ভ্যালেন্টিন কাস্তেলানোস।